যে কোনো জিনিস, যে কোনো জিনিস আমার কাছের লোক, দূরের লোক, যেই থাকুক, সে আমার নিজস্ব কেউ, আমাকে লুকিয়ে যে কোনো কাজ করবে, সেটা আমি জানতে পারবো এইখানে বসে বসে। ভগবান এমন ক্ষমতা দিয়েছে আমাকে, ঠিক আছে? কার কি হচ্ছে না হচ্ছে, কে কি করছে, আমি সব জানতে পারি, সব। ভগবান এই ক্ষমতাটা দিয়েছে আমাকে, ভগবান আমার সাথে আছে। কে কত লুকাবে, ফোন ব্লক করবে, কারোর সঙ্গে কারো কথা বলবে না, আমাকে গালাগালি দিয়ে দূরে সরাবে, কি হয়েছে এসব আমি মাইন্ডে নিই না। আমি জানি আমি কি, আমি কার সঙ্গে কি ব্যবহার করেছি, কার সঙ্গে খারাপ ব্যবহার করেছি, কার সঙ্গে ভালো ব্যবহার করেছি, কার জন্য কি করেছি, কার জন্য কি করিনি। সবাই আমাকে দূরে ফেলে দিক, আমি চাই সবাই আমাকে দূরে লাথি ঝেঁটা মেরে ফেলে দিক, আমি একাই একশো, একা বাঁচতে পারবো। দম আছে, দম, বুকে দম দিয়েছে, একা বাঁচতে পারবো যেভাবে হোক। আমাকে দূরে সরিয়ে কারোর কোনো লাভ নেই, আর আমার পেছনে বাঁশটা দিয়েও লাভ নেই, ঠিক আছে? আমি কারোর পেছনে বাঁশ দিইনি, আমার পেছনে কেউ যেন না বাঁশটা দেয়, সেই বাঁশ ঘুরে তার পেছনে দেওয়ার ক্ষমতা রাখি, কিন্তু আমি দিই না। এটা আমার দুর্বলতা নয়, আমি আমার ক্ষমতার অপব্যবহার করি না। আন্ডারস্ট্যান্ড? এই ভিডিওটা যে দেখবে আমি তাদের বলছি, আমি বাঁশটা ঘুরিয়ে দিই না, আমার ক্ষমতার অপব্যবহার করি না, কিন্তু আমি সব জানতে পারছি কে কোথায় কি করছে, কার কি হচ্ছে, সে মা হিসেবে হোক, মেয়ে হিসেবে হোক, আদার্স সব লোক যে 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 রিলেশানে আছে আমি জানতে পারি। আমার কারোর সঙ্গে কোনো যোগাযোগের দরকার নেই। এটা আমার মন, আমার পবিত্র মন। আমি মনে করি আমার পবিত্র মনে ভগবান ক্ষমতা দিয়েছে। আর আমাকে যে বলবে আমার নোংরা মন, তার নিজের মনটা নোংরা, ঠিক আছে? তার নিজের মনটা নোংরা। ভগবান আমার এই মনটাকে পবিত্র মন আমি মনে করি, আমি যে প্রফেশনেই থাকি, বলে দিলাম, আমাকে লুকিয়ে কোনো কথা লাভ নেই। আর উচিত কথা বলি বলেই লোকের বাঁশটা ভালো করে লাগে, ঠিক আছে? এটা অভ্যেস মানুষের, এটা আমি জানি, এটা সারা জীবন জেনে এসেছি। উচিত কথা বলতে দিয়েছে আমাকে ভগবান, উচিত কথা তুই বলবি, ভয় কাউকে পাবি না। এটা ভগবান আমাকে বলার ক্ষমতা দিয়েছে। ওই জন্য বললাম আমাকে কোনো জিনিস লুকিয়ে লাভ নেই। আমি যে জায়গায় আছি সেই জায়গায় বসে বসে জানতে পারবো, বলে দিলাম।